আসসালামু আলাইকুম। আজকে আমি মূলা শাক ভাজি করব। প্রথমে আমি 2 আটি মূলা শাক নিয়েছি। এখন আমি শাকগুলো বেছে নিব। শাকের সাথে যে লাল পাতাগুলো আছে সেগুলো আমি ফালিয়ে দেব। এখন শুধু শাকগুলো আমি কেটে নিব, ডাঁটাগুলো রেখে দেব। ডাঁটার সাথে মূলাও আছে, দেখেন ছোট ছোট। এগুলো আমি শুটকি দিয়ে রান্না করব। শুটকি দিয়ে রান্নার রেসিপি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। এভাবে করে সবগুলো শাক কেটে নিব। সবগুলো শাক আমি কেটে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগতেছে শাকগুলো। এখন আমি এক মুঠ শাক নিয়ে চিকন চিকন করে কেটে নিব। শাক আমার ভীষণ পছন্দ, আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। শাকগুলো একদম চিকন চিকন করে কেটে নিব। এখন আমি সবগুলো শাক কেটে নিয়েছি। এখন সবগুলো শাক ভালোভাবে ধুয়ে নেব। শাকগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ, সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে আমি সিদ্ধ করে নিব। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নেব পানিগুলো। তারপরে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। এখন রসুনগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি দিতে পারেন। আমার কাছে শাকে পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে না, এর জন্য আমি পেঁয়াজ কুচি দিই না। এখন শাকগুলো দিয়ে আমি 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত শাকের থেকে পানিটা বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শাকগুলো হয়ে গেছে, এখন একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।